হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো WhatsApp-এ মেসেজ রিংটোন কিভাবে সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার WhatsApp-এ যে SMS আসছে, মেসেজ আসছে, সেই রিংটোনটি কী রিংটোন রাখতে চান বা কিভাবে আপনি সেট করবেন আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনি যদি চান WhatsApp-এর মেসেজ রিংটোন সেট করার জন্য, তো সর্বপ্রথম WhatsApp application open করে নেবেন। WhatsApp application open করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ডান দিকে থ্রি ডট দেখতে পাচ্ছেন উপরে, এই থ্রি ডটে ক্লিক করে নেবেন। থ্রি ডটে ক্লিক করতেই এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ের অপশানে ক্লিক করে দিবেন। সেটিংয়ের অপশানে যেমনই ক্লিক করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান। তো নিচে এসে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান। তো করবেন কি, এই নোটিফিকেশানে ক্লিক করে দিবেন। নোটিফিকেশানে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসলো এবং ওপরেই দেখতে পাচ্ছেন নোটিফিকেশান, এখানে দেখতে পাচ্ছেন মেসেজ নোটিফিকেশান টোন। তো আপনি যদি মেসেজের রিংটোন সেট করতে চান, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই চলে আসলো। এই দেখুন আমার নন, আমার কোনো কিছুই এখানে সেট করা নাই। তো চলুন আমি চেক করে দিচ্ছি। এটিতে ক্লিক করলাম, চেক করে নিলাম এবং এটিকে আমি সেট করব। তো এখানে ওকেতে ক্লিক করলেই এখান থেকে WhatsApp message ringtone set হয়ে যাবে। তো চলুন এই রিংটোনটি আমি সেট করে দিচ্ছি। এই দেখুন রাইটে ক্লিক করে দিলাম, ওটি সেট হয়ে গেল। এই এখন দেখতে পাচ্ছেন, এই দেখুন এটি আমি সেট করেছি। তো এইভাবে আপনারা মেসেজ রিংটোন সেট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।